আজকে রান্না করতে করতে মার কথা খুব বেশি মনে পড়ছিল। আসলে মার কথা মনে পড়ে না এমন দিন তো আর নেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আসলে পুঁটি মাছ ভাজবো, একদমই শর্টকাট রান্না, মানে চোরামি রান্না যেটা বলা হয় আর কি। পুঁটি মাছ ভাজবো আর শাক রান্না করব। তো পুঁটি মাছটা কিন্তু আমার ভাজা খুবই পছন্দ। আসলে ছোটোবেলা যখন মা ভাজতেন আমি কিন্তু মানে গরম গরম কড়াইতেই খেয়ে ফেলতাম। আর এখন কিন্তু মানে ভাতের সাথে ছাড়া খাওয়াই হয় না। আসলে মায়ের হাতের রান্না, মায়ের সব কিছুই আলাদা একটা স্বাদ ছিল। তো আমি এখানে হালকা একটু বেরেস্তা করে দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো, মানে একদম ঝটপট যেটাকে বলা হয় আর কি। আসলে এখন পড়ে থাকলেও অনেক কিছু ধরতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না। আর যখন মা ছিলেন তখন মা চিল্লাচিল্লি করে কত খাইয়েছেন। আসলে সেই দিনগুলোকে না অনেক মিস করি। দিন চলে যায়, যেগুলো চলে যায় সেগুলো ভালোই যায়, আর আসে দিন কিন্তু তেমন একটা ভালো যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর মধ্যে চলে গেলাম লাউ শাক, আর আমার তো লাউ শাক অনেক বেশি পছন্দ। আমি এখানে সামান্য সিম দিয়ে নিয়েছি, আর কিছুই না। তো লাউ শাকটা আমি বসিয়ে দিলাম ভাপে, মানে হালকা একটু সিদ্ধ করে নেব। আমি এখানে লবণ দিয়ে নিয়েছি। আসলে লাউ শাক বলতে বলতে একটা কথা শেয়ার করি। আমি একদিন আমার মা আসলে লাউ শাক ধুয়ে টুয়ে সব কিছু রেখেছিলেন, আর মা গিয়েছিলেন বাজারে, তো যার জন্য আমি খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আমি ভাবলাম তাহলে আমি লাউ শাকটা রান্না করে ফেলি। আসলে শাক ভাজি করতে তো আহামরি কিছুই না, জাস্ট পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর কিছুটা রসুন দিলেই কিন্তু এনাফ। আমি কিন্তু এভাবেই মানে এখন যেভাবে করছি সেভাবেই কিন্তু করেছিলাম। অবশ্য আমার বাসায় রসুন নেই, যার জন্য রসুনটা নেই। তো আমি এভাবে মানে শাকটা বাগার দিয়েই রেখেছিলাম। তো আমার মা খেয়ে আসলে এত খুশি হয়েছিলেন আর এত প্রশংসা করেছিলেন বলার মতো না। মানে আমি কি বলবো, আমি যেদিনই মা লাউ শাক রান্না করি সেদিনই আমার মায়ের কথা মনে পড়ে যে মা আমাকে এত দোয়া দিয়েছিলেন এবং তার এত বেশি পছন্দ হয়েছিলেন। তো আজকে অবশ্য রান্না করেছি, রান্নার পরে সবাই খুব প্রশংসা করেছেন। আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, তাদের খুব ভালো লেগেছিল আমার শাক রান্নাটা। তো তারপর আমি আসলে এক হাতে রান্না করছি, আরেক হাতে মোবাইল ছিল, যার জন্য ক্যামেরা বাঁকা চাকা হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি বড় কড়াইতেই খুব ভালোভাবে শাকটা বাগার দিয়ে নিয়ে আমি ছোটো কড়াইতে ফেলবো। আসলে আমার কাছে লাউ শাকটা খুব ভালো লাগে, আর লাউ শাক আর যে শাকই হোক না কেন যত্ন সহকারে রান্না করলে সব রান্নাই কিন্তু ভালো হয়। যাই হোক, আমার শাক তো আপনাদেরকে দেখালামই খুব শর্টকাট। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে আমাকে কমেন্টস করবেন, কারণ আমি জানতে চাই যে আমার কোনটা আপনাদের ভালো লাগে এবং কোনটা ভালো লাগে না। কারণ আপনারা যদি আমাকে না জানান তাহলে আমি কীভাবে জানবো বলেন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।